বন্ধু, ঈদের দিন ঘুরতে যাওয়া যেতে হয় না?
হ্যাঁ, গেলে যাওয়া যায়।
তা কনে যাওয়া যায় বলতো?
খটে খাটে যাইতে হবে, গেতে আবার বাজেট কম।
হ্যাঁ। হ্যাঁ, একটু বাজেট কম, তা কাছে কুছে কিন্তু যাচ্ছে যাওয়ার দরকার। তা কনে যাওয়া যায়?
যাই, চার দোকানে দেখছি যে ভালোই লোকজন আসে গো। আরে বাবু, একটু সরে দিন বসি। তোমরা ভালো আছে গো?
হ্যাঁ, তুমি কেমন আছো?
আমি ভালোই আছি।
হ্যাঁ,
তোমার বাজারের কারণটা কি?
বাজারে কি করতে এসেছিলে এখন?
ওই বাজারে আসলাম তোমার শাশি লিপস্টিক কিনতে। লিপস্টিক তোমার শাশি কইয়ে যায় প্রত্যেকদিন যে লিপস্টিক কিনে দিতে হবে, তাই মনে করলে আজকে বাজারে যে লিপস্টিকটাই কিনে দিতে হবে। যাই লিপস্টিকটা কিনে নিয়ে কাস্টমার আমার।
হ্যাঁ, চাষের কি আর বুড়ো বয়সে লিপস্টিক মাখার শখে?
ভাই, তোমার দোকানে বুকি মাখা লিপস্টিকটা গোলাপি কালার, আমার বউ আবার কইলো যে বুকি মাখা লিপস্টিক দিতে, একটা লিপস্টিক দাও নি।
আচ্ছা দিচ্ছি।
আচ্ছা দাও। সুমনি মেয়ে লোকে দিয়ে আর পারি নেই, লিপস্টিক দিয়ে যাতে কয়েছে গোলাপি কালার আর নেল পালিশ। ওই সুমনি বিড়ি লোকের বিয়ে করে আমার জীবনটা শেষ হয়ে গেল। আচ্ছা তাহলে থাকো ভাই, টাকা আমি সামনে হাতে দুবারে।
আচ্ছা ঠিক আছে।
মোবাইলটা সারিয়ে দিলাম, মোবাইলটা নিয়ে আসি, সে কথা শুনলো না। আয়, তোমার দোকানে মোবাইলটা দিলাম, সে মোবাইলটা দাও দিদি। দাও, মোবাইলে চলার পারবো না।
ভাই মোবাইল কি? হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকদিন কটা কয় তা সে শুনতে পারে না। এই সমস্যা শুধু তোমার শাশি খালি কয়।
তাতে কান আবার ঠিক আছে তো?
ওই কানের জন্যই তো বাবু তোমার শাশি আমার একটু কানে কম শোনে।
তাহলে আর কিরাম হলো? তাতে কান ঠিক করো আগে, তাহলে মোবাইল ঠিক করে নে।
ওর ওর যে কানে বাড়িলাম সেইটা তোমার শাশি কানে একটু কম কমই শোনে, আমি সে বুঝতে পারিছি। এই জন্যই আর গায়ে হাত দিয়ে দে।
এখন তাহলে মোবাইল ঠিক করতে হলে বাড়ি জমি বেচতে হবেন তো, কি করতে হবেন তাই কও।
সে কথা বাবু আর শুনো না গো, আমার জমি জায়গা ভালোই ছিল। এই সময়ই নষ্ট হয়ে লোক বিয়ে করে জমি জায়গা সবই আমার ব্যবসা লাগলে।
তাহলে ওই চাষি বাদ দিয়ে দেওয়াটা সাথে নিয়ে আসো।
আমি বাবু মনে মনে ভাবিলাম তোমার ওই শাশি ছেড়ে দিয়ে আমি আর একটা বিয়ে করবো, দুই নম্বর বউ আবার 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 একটা বিয়ে করতে হয়।
আচ্ছা তাহলে আর কি করবো, তাহলে ফোন ঠিক করে দেবো না থাকবে?
ফোন ফোন ঠিক করতে কত টাকা লাগবে রে?
ওই হাজার দু এক টাকা ধরে রাখো।
হাজার দুই হাজার টাকা যদি ফোন জুত করে বোর কাছে দিতে হয়, সেই বউ কি রাখা যায়? তোমরা কও দিদি।
না।
সুমনি নষ্ট মেয়ে লোক, এই বউ আমি রাখবোই না, বাড়ি যে সুমনি বেশি লোকের আর কি খবর।